এই যে এলএনজি আমদানি, এটা খুব একটা ব্যয়বহুল। যেমন আমরা আমরা ইয়েতে করে দেখলাম যে একটা এলএনজির চালান আনতে যে ব্যয় হয় সেটা দিয়ে দুটো থেকে তিনটা কূপ খনন করা যায়। তো ওই জন্য আমরা এখন যেটা এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যে সিদ্ধান্ত যে আমরা দেশের অভ্যন্তরে এবং offshore, both inshore and offshore, আমরা এই যে গ্যাস অনুসন্ধান প্রক্রিয়াটাকে জোরদার করব। তো দু হাজার পঁচিশ সালের পর্যন্ত যে আমাদের যে পরিকল্পনা, তার মধ্যে অলরেডি পনেরোটা খনন করা হয়েছে এবং এগুলোতে প্রায় একশো ছিয়াত্তর বিলিয়ন মিলিয়ন ঘনফুট গ্যাস, এটা কি পার ডে, এটা পার ডে প্রতিদিন একশো ছিয়াত্তর মিলিয়ন ঘনফুট এমএমসিএফডি গ্যাস পাওয়া গেছে। তার মধ্যে আমরা ছিয়াত্তর মিলিয়ন ঘনফুট জাতীয় গ্রিডে দিতে সক্ষম হয়েছি, আর বাকিটা ওই যে গ্যাস ইয়ে না থাকে, গ্যাস পাইপলাইন না থাকার কারণে এটা দেয়া সম্ভব হয় না। এখন আমরা এই দু হাজার পঁচিশ সালের মধ্যে আরও পঁয়ত্রিশটা ইয়ে কূপ খনন করব। পঞ্চাশটার মধ্যে পনেরোটা অলরেডি করা হয়েছে, আর পঁয়ত্রিশটা আরও করা হবে। তার মধ্যে এগারোটা বাপেক্স করবে, বাকিগুলো আমরা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে। আমরা জানি যে একটা ভলিটিলিটি হবে। তারপরে হচ্ছে যে এখন এই যুদ্ধ কি আকার হবে, আরেকটা হচ্ছে কি যে জ্বালানির বাজারও কিন্তু যুদ্ধকে একটু ধরে নিছে, কারণ যুদ্ধ তো এটা প্রথম যুদ্ধ না যে ইউক্রেনে যুদ্ধ হয়েছে, তারপরে ইয়ের কি বলে মিডল ইস্টের এখন যুদ্ধের ইয়ে আছে। তো ওই জন্য আমাদের মানে আমাদের দেশ হিসেবে আমাদের প্রত্যাশা যেটা, সেটা হচ্ছে যে এটা হয়তো সীমার অতিক্রম করবে না আর কি, কিন্তু আমরা we are prepared যে এটা ইয়ে হবে, একটা অস্থিরতা জ্বালানি বাজারে একটা অস্থিরতা দেখা দেবে এবং আমরা এটাকে অস্থিরতাটাকে মানে আমরা আমরা চেষ্টা করব যে জ্বালানি সরবরাহ যাতে অব্যাহত থাকে এবং এটা যাতে একটা মূল্যটা যাতে সহনীয় পর্যায়ে থাকে সেজন্য আমরা চেষ্টা করব।